নমস্কার, আমি ইমতিয়াজ। আজ যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে ষোড়শ মহাজনপদ। ইতিমধ্যে আমরা ষোড়শ মহাজনপদ সম্পর্কে আগের ভিডিওতে সেখানে কুড়ি থেকে পঁচিশটি এমসিকিউ প্রশ্ন বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। আজ এই ভিডিওতে থাকছে একই সঙ্গে নোটস আলোচনা এবং বিস্তারিতভাবে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা। ষোড়শ মহাজনপদ সাধারণত আমরা দেখছি যখন খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের সময় চলছে ভারতে এবং একই সঙ্গে বেশ কিছু প্রতিবাদী ধর্মগুলো যখন গড়ে উঠছে, সেই যুগে উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলে এদের আবির্ভাব ঘটছে। এই মহাজনপদের আগের বিষয়গুলি ছিল জনপদ এবং জনপদ থেকে আস্তে আস্তে করে বেশ কিছু শক্তিশালী অংশ এবং অঞ্চল যেগুলো মহাজনপদের রূপ নিচ্ছে এবং শেষ পর্যন্ত আমরা দেখব শেষ যে মহাজনপদ টিকে থাকছে তার সম্পর্কেও আমরা বিস্তারিত আলোচনা করব। জনপদ সম্পর্কে জানা যায় সাধারণত আমরা যে জায়গাগুলো থেকে জনপদ সম্পর্কে জানতে পারি, অর্থাৎ যে রেফারেন্সগুলো থেকে আমরা জানতে পারি, সেগুলি হচ্ছে একটি অন্যতম দক্ষিণ ভারতের মহাকাব্য শিল্পাদিকরম। সেখানে তিনটি জনপদের কথা বলা হয়েছে, মূলত মগধ, বৎস এবং অবন্তী। এছাড়াও মধ্য ভারত দুশো পঞ্চাশটি আমরা জনপদের কথা জানতে পেরেছি এবং কি অষ্টাধ্যায়ী যে গ্রন্থটি রয়েছে পাণিনির লেখা, যেটি আটটি অধ্যায় বিভক্ত, সেখানেও কিন্তু চল্লিশটি জনপদের কথা বলা হয়েছে। আমি একটু আগে বলেছিলাম যে জনপদ জনপদ থেকে তৈরি হয়েছিল মহাজনপদ, অর্থাৎ মহা কথার অর্থ হচ্ছে বৃহৎ এবং জনপদ কথা সাধারণত রাজ্য হিসাবে বোঝানো হচ্ছে। তাই বিষয়টি হচ্ছে মহাজনপদ কথার অর্থ হলো বৃহৎ রাজ্য। এই সম্পর্কে যে ষোলোটি মহাজনপদ রয়েছে সেইটি আমরা বুদ্ধিজম এবং জৈনিজম বিভিন্ন গ্রন্থ থেকে জানতে পেরেছি, যার মধ্যে বুদ্ধিজম গ্রন্থ বলতে অঙ্গুত্তর নিকায় এবং জৈনিজম গ্রন্থ বলতে সাধারণত ভগবতী সূত্র বলা হয়েছে। অনেক সময় প্রশ্ন আসে যে কোন ভগবতী সূত্র এটি কোন ধর্মের সঙ্গে যুক্ত হতে পারে, বা বলা হতে পারে যে কোন বৌদ্ধ গ্রন্থ থেকে আমরা ষোড়শ মহাজনপদের কথা জানা যায়। সেক্ষেত্রে আমাদের এই দুটি বইয়ের নাম অর্থাৎ অঙ্গুত্তর নিকায় এবং ভগবতী সূত্র জানতে হবে। আমরা সাধারণত বলছি ষোলোটি মহাজনপদের কথা। এই ষোলোটি মহাজনপদের মধ্যে পনেরোটি রয়েছে উত্তর ভারতে এবং একটি রয়েছে মাত্র দক্ষিণ ভারতে। এবং স্বাভাবিকভাবে আমরা দেখছি দক্ষিণ ভারতে একটি যেটি রয়েছে তার নাম ছিল অসমক এবং একই সঙ্গে ষোলোটির মধ্যে মাত্র চোদ্দোটি রাজতান্ত্রিক এবং দুটি ছিল প্রজাতান্ত্রিক। এদের যে রাজ্যের যে প্রকৃতি সেখান থেকে আমরা একটা ধারণা করতে পারছি, অর্থাৎ সেই সময়েও কিন্তু রাজতন্ত্রের পাশাপাশি প্রজাতন্ত্র কিন্তু টিকে ছিল। আর সেই প্রজাতান্ত্রিক দুটি হলো ব্রিজি এবং মল্ল। এখন আমরা যদি দেখি ষোলোটি মহাজনপদের সম্পর্কে, তাহলে দেখব এই ষোলোটি মহাজনপদ মনে রাখার জন্য আমরা একটি সূত্র আবিষ্কার করেছি, সেটি হলো four K three M three A two B এবং সিজিপিএস, যার অর্থ হলো সাধারণত ফোর কে মানে হলো অর্থাৎ কাশী, কোশল, কুরু, কম্বোজ। থ্রি এম মানে হলো মল্ল, মগধ, মৎস্য এবং থ্রি এ হলো অঙ্গ, অবন্তী, অসমক এবং টু বি হলো বজ্জি এবং বৎস। সিজিপিএস কথার অর্থ হলো চেদি, গান্ধার, পঞ্চল এবং সুরসেন। এক্ষেত্রে আমাদের খুবই ভালো করে এই জায়গাটা পড়তে হবে। বিষয়টি হচ্ছে যে সমস্ত মহাজনপদগুলি রয়েছে তাদের বিশেষ করে রাজধানীগুলো খুবই আমাদের ভালো করে মনে রাখা দরকার এবং এর মধ্যে কিছু রাজ্য রাজা যারা রয়েছেন তাদের সম্পর্কেও আমাদের দু একটি বিষয় আমাদের জেনে রাখতে হবে। কোনো কোনো মহাজনপদের দুটি করে রাজধানী রয়েছে, সাধারণত উত্তরের রাজধানী, দক্ষিণের রাজধানী এবং একইভাবে মগধের মতো যে মহাজনপদ তার কিন্তু চারটি বা তিনটি রাজধানী ছিল। সেক্ষেত্রে আমাদের সমস্ত রাজধানীগুলো জানতে হবে যে প্রথম রাজধানী গিরিব্রজ, তারপর রাজগীর, তারপর বৈশালী, তারপর শেষের দিকে পাটলিপুত্র হয়েছিল। এবং একই সঙ্গে যেগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে কোশল বা মগধ বা মল্ল বা বজ্জি বা ব্রিজি এবং একই সঙ্গেই আমাদের অবন্তী বা অসমক যেহেতু দক্ষিণ ভারতে রয়েছে, এগুলো একটু জেনে রাখতে হবে। এবং একই সঙ্গে গান্ধার যেটা তক্ষশিলা এবং তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছে, সেই জায়গাটা আমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। এবার যদি আমরা দেখি তাহলে দেখব এই ষোলোটি মহাজনপদের মধ্যে বারোটি বিলুপ্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ এই বারোটি তারা কিন্তু বাকি চারটির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে এবং শেষ পর্যন্ত যে চারটি শক্তিশালী ছিল সেগুলি হচ্ছে অবন্তী, বৎস, কোশল এবং মগধ। এবং একইভাবে আমরা দেখব এই চারটির মধ্যে শেষ পর্যন্ত জয়লাভ করেছিল মগধ নামক যে মহাজনপদ রয়েছে সেটি, এবং যেটিকে কেন্দ্র করে পরবর্তীকালে মগধ সাম্রাজ্যের উত্থান হয়। এবং এই মগধ সাম্রাজ্যকে কেন্দ্র করেই ডক্টর রমেশচন্দ্র মজুমদার তিনি যে আগের দিন আমরা যে গ্রন্থের কথা বলেছিলাম যে এগারো খণ্ডে যে লেখা বই, অর্থাৎ ভারতীয় সংস্কৃতির উপর, ভারতীয় কালচারের উপর, সেই ভিত্তিতে তিনি তার একটি গ্রন্থের নাম রেখেছিলেন the imperial unity, অর্থাৎ এটিকে বলা হচ্ছে রাজকীয় ঐক্যের যুগ, এবং এই শব্দটি ডক্টর রমেশচন্দ্র মজুমদার ব্যবহার করেছেন। এবার যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো এই ষোলোটি মহাজনপদের মধ্যে বেশিরভাগটাই অবস্থান করেছে বিহার এবং উত্তরপ্রদেশের মধ্যে, অর্থাৎ একই সঙ্গে মধ্য ভারত এবং পাঞ্জাবে দুটি অর্থাৎ গান্ধার এবং কুরু অবস্থান করেছে। কিন্তু ভারতবর্ষে বেশ কিছু জায়গায় কোনো রকম মহাজনপদের অস্তিত্ব কিন্তু আমরা পাইনি, যাদের মধ্যে অন্যতম হলো আসাম, বাংলা, উড়িষ্যা, গুজরাট, সিন্ধু। এমনকি আমরা যে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে রয়েছি সেখানেও কিন্তু কোনো রকমভাবেই কিন্তু কোনো মহাজনপদের আমরা অস্তিত্ব দেখতে পাচ্ছি না। এবং একই সঙ্গে আমরা এই পিডিএফটি এই পর্যন্তই রাখি রেখেছি, কারণ বিষয় হচ্ছে এই সম্পূর্ণ বিষয়টির মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাধারণত মহাজনপদ এবং মহাজনপদের মধ্যে কোনটি রাজতান্ত্রিক, কোনটি প্রজাতান্ত্রিক, এবং সাধারণত এর উপর কোনো গ্রন্থ লেখা হয়েছে কিনা, এমনকি এদের রাজধানী কোথায়, এগুলোই কিন্তু বেশি ইম্পর্টেন্ট। তাই আমাদের মোটামুটি এই বিষয়গুলো জানলেই এখান থেকে মূলত যে দুটি প্রশ্ন হয়ে থাকে খুব বেশি হলে এবং খুব কম হলে কিন্তু একটি প্রশ্ন হবেই, সেক্ষেত্রে এই প্রশ্নগুলোকে আমাদেরকে জানতে হবে এবং জোর দিতে হবে। এবং পাশাপাশি আগের ভিডিওতে যেভাবে আমরা কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, এক্ষেত্রেও কিন্তু আমরা সবথেকে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো হয়তো আগের পিডিএফের সঙ্গে আমরা যুক্ত করতে পারিনি, সেগুলো কিন্তু এখানে আমরা আলাদাভাবে কিন্তু আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, বাণিজ্য নির্ভর সমৃদ্ধ মহাজনপদ কোনটি ছিল? সাধারণত এখানে চারটি জনপদের কথা বলা হয়েছে মহাজনপদ, এদের মধ্যে বাণিজ্যের উপর নির্ভর করছে কোনটি? সেক্ষেত্রে গান্ধার, মল্ল, কোশল এবং বৎস। উত্তর হচ্ছে বৎস। প্রাচীন ভারতে বাণিজ্য নির্ভর সমৃদ্ধ মহাজনপদগুলির মধ্যে দুটি ছিল, একটা হচ্ছে মগধ, একটা হচ্ছে বৎস। যেহেতু আমাদের এখানে অপশন মগধ নেই, বৎস আছে। যদি আমরা দেখি যদি মগধও যদি অপশন থাকতো তার তার ক্ষেত্রেও কিন্তু আমাদের বৎস উত্তর করতে হতো। কারণ হচ্ছে মগধের থেকেও বেশি পরিমাণে কিন্তু বাণিজ্যের উপর নির্ভর করছিল বৎস, এবং এর যে বৎসের যে রাজধানী ছিল কৌশাম্বী, এটি সম্পূর্ণ গঙ্গা নদীর তীরে অবস্থান করছিল এবং বাণিজ্য কেন্দ্র হিসাবে যথেষ্টভাবে তারা কিন্তু সমাদৃত হচ্ছিল। পরবর্তী প্রশ্ন আমরা দেখছি যে গঙ্গা ও সোন নদীর মাঝে অবস্থিত কোন মহাজনপদ? আমরা দেখছি যে একটি মহাজনপদ যার চারিধারে কিন্তু নদী রয়েছে এবং স্বাভাবিকভাবেই নদীর দ্বারা সে সুরক্ষিত হয়েছে, সেই মহাজনপদের নাম কি? সেই মহাজনপদ উত্তর হচ্ছে চেদি, মগধ, পাঞ্চাল, কাশী। উত্তর হলো মগধ। আমরা দেখব যে মগধ কিন্তু অনেকগুলো নদীর ভাবে কিন্তু সুরক্ষিত রয়েছে। প্রথম যদি আমরা নদীর কথা বলি, গঙ্গা নদী, তাহলে দেখব মগধের উত্তর সীমানায় অবস্থান করছে গঙ্গা নদী এবং সোন নদী, ঠিক পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে সোন নদী এবং পাটলিপুত্রের কাছে অবস্থান করছে কৃষি উৎপাদন করতে এবং স্থানীয় বাণিজ্য চালাতে সাহায্য করছে পুনপুন নদী এবং রাজগীরের কাছে অবস্থিত প্রাথমিকভাবে রাজধানীকে জল সরবরাহ এবং পানীয় জল সরবরাহ এবং কৃষির জন্য সহায়তা করছে সাধারণত ফল্গু নদী। এবং একইভাবে আমরা দেখছি যে মগধের যে অবস্থান সেটা কিন্তু যথেষ্টভাবে কিন্তু পাহাড়ের দ্বারা ঘেরা ছিল। মগধ কিন্তু প্রাথমিক রাজধানী যে রাজগৃহ ছিল, যেটা বর্তমানে রাজগীর বিহার অবস্থান করছে, সেটা কিন্তু পাঁচটি পাহাড় দ্বারা ঘেরা। সেই পাঁচটি পাহাড় হচ্ছে বৈভার, রত্নগিরি, বিপুলগিরি, গৃধ্রকূট পাহাড় এবং আমরা দেখব উদয়গিরি। এবং আমরা একইভাবে দেখছি যে মগধের সামরিক শক্তির একটা বিশেষত্ব হচ্ছে কি, মগধ যে সামরিক শক্তি ঘটাচ্ছে এর বিশেষত্ব হচ্ছে সাধারণত ঘোড়া, পদাতিক, উট এবং যুদ্ধহস্তি। মগধের এই এলাকাটি যথেষ্টভাবে কিন্তু একটা অরণ্য এলাকায় ছিল, তাই স্বাভাবিকভাবে এখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু যে হস্তি অর্থাৎ হাতি পাওয়া যেত এবং এগুলো কিন্তু স্বাভাবিক হাতি নয়, এগুলো ছিল যুদ্ধ করার জন্য হাতি এবং এই হাতিদের যথেষ্টভাবে কিন্তু একটা শক্তি ছিল এবং দেখতে যেমন একইভাবে বিরাট আকার ছিল, শারীরিক শক্তি ছিল, পাশাপাশি কিন্তু তাদের মধ্যে শত্রুদের মনের মধ্যে ভয় সৃষ্টি করার একটা কিন্তু ব্যবহার হয়েছে। এবং এই হাতিগুলো যত পূর্ব দিকে যাওয়া যায়, অর্থাৎ যতটাই পূর্ব দিকে আসা যায় ততই কিন্তু অরণ্য পাওয়া যায় এবং একইভাবে এই ধরনের হাতিগুলোকে ব্যবহার করা হতো। এই ধরনের হাতিগুলো যুদ্ধ জয় করতে মগধকে যথেষ্টভাবে কিন্তু সাহায্য করেছিল এবং শত্রুর মনে ভীতি সঞ্চার করেছিল।
মগধের প্রথম রাজবংশের নাম কি? এগুলো আমাদের একটু জেনে রাখতে হবে, কারণ যেহেতু মহাজনপদের পাশাপাশি যেহেতু মগধকে কেন্দ্র করেই সাম্রাজ্য তৈরি হয়েছিল, তাই মগধের প্রথম যে রাজবংশ ক্ষমতায় আসে সেটি কি? মৌর্য, নন্দ, হর্যঙ্ক এবং শিশুনাগ। উত্তর হবে হর্যঙ্ক। হর্যঙ্ক বংশ এটি সাধারণত প্রতিষ্ঠা করছেন বিম্বিসার, তার উল্লেখযোগ্য রাজা বিম্বিসার, অজাতশত্রু, উদয়ন। পরবর্তী বংশ শৈশুনাগ বা শিশুনাগ বংশ এবং প্রতিষ্ঠাতা হচ্ছেন শৈশুনাগ বা শিশুনাগ এবং উল্লেখযোগ্য রাজা হচ্ছেন শিশুনাগ এবং কালাশোক। পরবর্তী যে বংশ নন্দ বংশ, তার প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ এবং উল্লেখযোগ্য রাজা হচ্ছেন মহাপদ্মনন্দ এবং ধনানন্দ এবং শেষ যিনি রাজা ছিলেন তিনি ছিলেন ধনানন্দ। এবং মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, উল্লেখযোগ্য রাজা হচ্ছেন চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার এবং অশোক। শুঙ্গ বংশ, শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তিনি ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ এবং উল্লেখযোগ্য রাজা যিনি ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ, অগ্নিমিত্র। কাণ্ব বংশ প্রতিষ্ঠাতা হচ্ছেন বাসুদেব কাণ্ব এবং উল্লেখযোগ্য রাজার মধ্যে রয়েছেন তিনি। পরবর্তী প্রশ্ন আমরা দেখছি যে কোন মগধ শাসক গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন? এখানে চারজন শাসকের নাম বলা হয়েছে, যার মধ্যে একজন যিনি কিন্তু গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন তিনি হচ্ছেন বিম্বিসার। এই বিম্বিসারের সঙ্গে মূলত দুইবার সাক্ষাৎ হয়েছিল গৌতম বুদ্ধের। দ্বিতীয়বার যে সাক্ষাৎটি হয়েছিল সেটি বোধিলাভের পর হয়েছিল। গৌতম বুদ্ধ তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করতে তিনি যখন রাজগৃহে আসেন সেখানে কিন্তু দেখা হয়েছিল বিম্বিসারের এবং স্বাভাবিকভাবেই সেখানে বিম্বিসার বৌদ্ধ সংঘের জন্য রাজগৃহের নিকটবর্তী যে বেনুবন, অর্থাৎ এখানে বেনুবন কথা অর্থ হচ্ছে বাঁশের বাগান নামক উদ্যান কিন্তু দান করছেন। পরবর্তী প্রশ্ন হচ্ছে অজাতশত্রু কোন দুটি রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন? এখানে দুটি রাজ্য রয়েছে যাদের বিরুদ্ধে কিন্তু অজাতশত্রু যুদ্ধ করলেন। সেই দুটি রাজ্য হচ্ছে সাধারণত কোশল এবং বজ্জি, বা যা সাধারণত ব্রিজি নামে পরিচিত রয়েছে। অঙ্গরাজ্যকে কে মগধের সঙ্গে যুক্ত করেন? এই অঙ্গটাকে আমরা আগেই বলেছিলাম যে যুক্ত করা হচ্ছে বা এগুলোকে কিন্তু দখল করা হচ্ছে। যেটি দখল করা হয়েছিল সেটি যিনি করছেন ইনি তিনি হচ্ছেন বিম্বিসার। পরবর্তী প্রশ্ন, জলদুর্গ বলা হতো কোন কেন্দ্রটিকে? জলদুর্গ আমরা ইতিমধ্যে আলোচনা করেছিলাম, মথুরা, বারাণসী, পাটলিপুত্র, পোটান। সাধারণত আমরা দেখব, একটু আগে আমরা বললাম যে মগধ এমন জায়গায় রয়েছে যে মগধের চারিদিকে কিন্তু পাহাড় এবং নদী দ্বারা বেষ্টিত এবং তা কিন্তু ঘেরা, তাই সুরক্ষা রয়েছে, শত্রু দ্বারা অ্যাটাক করা বা আক্রমণ করা সহজ নয়। তাই জলদুর্গ বলতে বোঝানো হচ্ছে সাধারণত পাটলিপুত্রকে। আজ আমাদের এই পর্যন্তই। পরবর্তী ক্লাস খুব তাড়াতাড়ি আমরা আপলোড করব। ক্লাসটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।